আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। শিশু মনে ঈমানের পরিচর্যা ৩৬তম দিন। শিশুকে মুসলিম জাতির সাথে সংযুক্ত করুন। শিশুদের মুসলিম ভ্রাতৃত্ববোধের গুরুত্ব শিক্ষা দিতে হবে। তারাও মুসলিম জাতির গুরুত্বপূর্ণ সদস্য, এই অনুভূতি যেন তাদের অন্তরে জাগ্রত থাকে। পৃথিবীর সর্বত্র যেখানেই মুসলিমরা দুঃখ দুর্দশাগ্রস্ত, যারা আমাদের সাহায্য সহযোগিতার মুখাপেক্ষী, তাদের সম্পর্কে জানতে হবে, অধ্যয়ন করতে হবে, খোঁজখবর রাখতে হবে। শিশুর অন্তরে যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি সদা সর্বদা জাগ্রত থাকে। তিনি বলেছেন, পারস্পরিক সম্প্রীতি, সহমর্মিতা ও হামদর্দির দিকে মুমিনদের দৃষ্টান্ত একটি মানব দেহের মতো। যখন দেহের একটি অঙ্গ অসুস্থ হয়, তখন সমগ্র দেহে অনিদ্রা ও জ্বর অনুভূত হয়। কাজেই যখন অন্যান্য মুসলিমরা আনন্দিত থাকবে, তখন আমরা আনন্দ অনুভব করব এবং যখন তারা দুঃখ কষ্টে থাকবে, তখন আমরা দুঃখিত হব। যুবকদেরকে প্রশিক্ষণ দিতে হবে যেন তারা তাদের সাধ্যমতো মুসলিমদের সমষ্টিগত স্বার্থ ও লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে পারে এবং বিদ্যমান অসংখ্য সমস্যার সমাধান করতে পারে। মুসলিম সমাজের দায়িত্বশীল সদস্য হিসেবে তাদের বোঝা উচিত এই সমস্যাগুলো দূরবর্তী বা অপ্রাসঙ্গিক নয়, বরং এগুলো তাদের নিজেদেরই সমস্যা। সামষ্টিক সচেতনতা তৈরিতে কিছু ব্যবহারিক উপদেশ। শিশু কিশোরদের মসজিদ ও অন্যান্য সামাজিক সম্মেলনে নিয়মিত ভিত্তিতে নিয়ে যেতে হবে। সেখানে তারা অন্যান্য মুসলিম শিশু কিশোরদের সাথে মেলামেশার সুযোগ পাবে। অমুসলিম দেশে বসবাসরত মুসলিম পরিবারের জন্য এই বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য। ৬-৭ বছর বয়স থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যাওয়া উচিত, যেখানে তারা বড়দের সাথে অংশগ্রহণ করতে পারবে। এর মাধ্যমে তাদের জ্ঞান, অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। সহজভাবেই শিশুরা বড়দের অনুকরণ করবে, সুতরাং তাদের সামনে অনুকরণযোগ্য রোল মডেল থাকতে হবে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে তাদের সন্তানদের সাথে নিয়ে আসতেন। উদাহরণস্বরূপ মুআবিয়া ইবনু কুররাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের একটি দলের সাথে বসেছিলেন। এক ব্যক্তির সাথে তার শিশু পুত্র ছিল, সে তাকে পিছন থেকে নিয়ে এসে সামনে বসান। শিশু কিশোরদের মসজিদে জামাতে উপস্থিত করতে হবে, এমনকি জানাজার সালাত ও ঈদের জামাতে পরিবারসহ উপস্থিত হতে হবে। বিশেষ দিনগুলোতে বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করতে হবে। একত্রে ইফতার ও ঈদ পালন করতে হবে। শিশু কিশোররা যেন নিজেদেরকে মুসলিম সমাজের অংশ মনে করে, সেই উদ্দেশ্যে নানা ধরনের অনুষ্ঠান ও সুযোগ সুবিধা প্রদান করতে হবে। কোনো কার্যক্রম না থাকলে বয়স ও রুচির বৈচিত্র্য অনুযায়ী কার্যক্রম তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, দিনী পাঠচক্র আয়োজন করা, কোরআন হেফজ করা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, খেলাধুলা ইত্যাদি আয়োজন করতে হবে। এসব কার্যক্রমের মূল উদ্দেশ্য হলো একটি পরিবেশ সৃষ্টি করা, যেন নতুন প্রজন্মের মুসলিমরা পরস্পরের সাথে মেলামেশার সুযোগ পায়। এভাবেই সুদৃঢ় সামাজিক বন্ধন গড়ে ওঠে। এ সকল কার্যক্রম ও প্রচেষ্টার মাধ্যমে ভ্রাতৃত্ববোধ ও সামাজিক দায়িত্ববোধ বিকশিত হয়। বিভিন্ন প্রয়োজনে পারস্পরিক সাহায্য, সহযোগিতা এবং উপদেশ প্রদানের কালচার গড়ে ওঠে। এভাবে মুসলিমদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও ঈমান বৃদ্ধি পায়। শেষ কথা, একজন ব্যক্তি জীবনভর যে আদর্শ ও মূল্যবোধ ধারণ করে, বেঁচে থাকে, সেটাই তার অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এটি অন্যান্য সকল বিষয়ের ভিত্তি। আদর্শের ভিত্তিতে একজন মানুষের সকল কার্যক্রম প্রভাবিত হয়, যেমন ইচ্ছা, অনিচ্ছা, পছন্দ, অপছন্দ, আচার আচরণ, সামাজিক লেনদেন, আবেগ, অনুভূতি ও সর্বোপরি আখরাতের চূড়ান্ত গন্তব্য। যদি কেউ জীবনভর অমুসলিম থেকে থাকে কিন্তু জীবনের শেষ ভাগে এসে ইসলাম কবুল করে নেয়, তবুও সে মুসলিমদের একজন হয়ে যাবে এবং এভাবে আল্লাহর রহমতে জান্নাতবাসীদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবে। আবার কোনো ব্যক্তি জীবনভর নানা রকম ভালো আমল করেও যদি কাফের হিসেবে মৃত্যুবরণ করে, তাহলে তার আমল বিন্দুমাত্র উপকারে আসবে না। এই দুটি উদাহরণের মাধ্যমে আমরা ইসলামী মানদণ্ডের ভিত্তিতে একজন ব্যক্তির বিশ্বাস, ঈমান, আদর্শ, জীবনের মূল্যবোধ ইত্যাদির গুরুত্ব বুঝতে পারি। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের দীর্ঘ ১৩ বছর ধরে আকীদার মূলনীতিসমূহ শিক্ষা দিয়েছেন। দ্বীনের ব্যবহারিক আমলসমূহ শেখানোর পূর্বে তিনি তাদের অন্তরে ঈমান ও ইসলামের প্রতি আন্তরিকতা নিশ্চিত করেছেন। ফলে তারা এমনভাবে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত হয়েছেন যে স্বেচ্ছায় ইসলামের জন্য নিজের জান মাল উৎসর্গ করেছেন। ঈমানের একটি নিদর্শন হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধ ও আদর্শের জন্য দুনিয়ার সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকা। আমি আগেই উল্লেখ করেছি, ইসলামী আকীদার ভিত্তি প্রতিষ্ঠিত ঈমানের রোকনসমূহের উপর। আল্লাহ, ফেরেশতা, নবী রাসূল, কিতাবসমূহ, বিচার দিবস তথা আখরাত ও তাকদীরের উপরে বিশ্বাস হলো ঈমানের ৬টি রোকন। দৈনন্দিন নানাবিধ কার্যক্রম ও মিথস্ক্রিয়ার মাধ্যমে সন্তানদের মন মগজে এই বিশ্বাসগুলো গেঁথে দেওয়া মুসলিম পিতামাতার অবশ্য কর্তব্য। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। সবসময় যেন ছোটদের হৃদয়ে এই অনুভূতি জাগ্রত থাকে যে আল্লাহ তাদের প্রতিটি কথা, কাজ, চিন্তা, এমনকি অনুভূতি সম্পর্কে অবগত রয়েছেন। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে তারা স্বেচ্ছায় ভালো মন্দ পৃথক করার যোগ্যতা অর্জন করবে। সেই কাজটাই বেছে নিবে যা আল্লাহকে সন্তুষ্ট করবে। কষ্ট, ভয়ভীতি বা প্রলোভনেও তাদেরকে সত্যের পথ থেকে বিচ্যুত করা যাবে না। সর্বদা স্মরণ রাখতে হবে যে সন্তান প্রতিপালন করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমাদের প্রতিটি কাজ এবং সিদ্ধান্তের মাধ্যমে শিশুরা সারা জীবন প্রভাবিত হবে। এই প্রভাবের ব্যাপ্তি দুনিয়া থেকে আখিরাতের অনন্ত জীবন পর্যন্ত। শিশুর ইমানের পরিচর্যা এবং পূর্ণতার জন্য প্রয়োজনীয় পরিবেশ ও সহায়তা আমাদেরকেই প্রদান করতে হবে। এভাবে ইনশাআল্লাহ একদিন আমরা আমাদের সন্তানকে আল্লাহর অনুগত বান্দা হিসেবে বড় হতে দেখব। সে ইসলামের পরিচিতি ও ব্যক্তিত্ব নিয়ে বড় হবে এবং যেভাবে ইসলামকে উপস্থাপন করা উচিত সেভাবেই ধারণ করবে। প্রিয় পাঠক, আল্লাহর রহমতে আপনি অবশ্যই একদিন আপনার কষ্টের ফল লাভ করবেন, যেদিন দেখবেন আপনার সন্তান ফুলের মতো বিকশিত হয়েছে, বড় হয়ে আপনার কষ্ট ও প্রচেষ্টার মূল্যায়ন করেছে। সেদিন আপনার অন্তর পরিতৃপ্ত হয়ে যাবে। আপনার প্রচেষ্টার বরকতে পুরো উম্মাহ শক্তিশালী ও সচল হবে। আর যে পুরস্কার আখরাতের জন্য জমা রইল সেটা সব কিছুর থেকে উত্তম, সব থেকে দামি।